Khonj 24, সত্যের খোঁজে, সত্যের সাথে।
নমস্কার, Khonj 24 আপনাদের স্বাগত। আমরা এখন পুরীতে, পুরীতে মানে জগন্নাথ ধাম, উল্টো রথ আমরা এসেছি। মানুষে মানুষে লোকারণ্য। সত্যি আমাদের ভারতবর্ষে চারটি ধাম, একটা হচ্ছে বদ্রীনাথ, রামেশ্বরম, দ্বারকা আর পুরী। পুরী মানে জগন্নাথ ধাম। সেই জগন্নাথ ধামে উল্টো রথে মানুষের বিশ্বাস যে কত বড় হতে পারে, আপনারা না এলে চিন্তা করতে। সারা ভারতবর্ষ থেকে, মহারাষ্ট্র থেকে শুরু করে ছত্তিশগড় থেকে শুরু করে মধ্যপ্রদেশ, সত্যি একেই বলে মানুষের বিশ্বাস। যাই হোক, আজকে আপনাদের দেখাবো যে জগন্নাথের মাসির বাড়ি থেকে ফেরা এবং তার সাথে জগন্নাথের সোনাবেশ, যেটাকে দেখার জন্য সারা ভারতবর্ষ তথা পৃথিবীর মানুষ কিন্তু এখানে আসে।
পুরী ভারতের পূর্ব উপকূলে অবস্থিত এক পবিত্র তীর্থনগরী। এখানে প্রতি বছর অনুষ্ঠিত হয় বিশ্বের অন্যতম বৃহৎ ধর্মীয় উৎসব রথযাত্রা। এবছর 2025-এর সেই পূর্ণ উৎসবের অন্তিম পর্বে উল্টোরথ অর্থাৎ বাহুড়া যাত্রা। লক্ষ লক্ষ ভক্তের হৃদয়ে ছোঁয়া দিয়ে গুন্ডিচা মন্দিরের পথে যাত্রা শুরু করেন শ্রী জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। 11 দিনের বিরতির পর আসে ফিরে যাবার পালা, উল্টো রথ। ফেরার পথে দেবতারা থামেন মাউসিমা মন্দিরে। সেখানে তাদের দেওয়া হয় উড়িষ্যার ঐতিহ্যবাহী পোড়া পিঠা। এই ছোট্ট রীতিতে লুকিয়ে আছে ভক্ত ও ঈশ্বরের বন্ধুত্বের অনন্য সম্পর্ক। পুরীতে ঢোকার আগে ঘটে এক নরম মিষ্টি বিরোধ। মা লক্ষ্মী ক্ষুব্ধ, জগন্নাথকে প্রবেশ করতে বাধা দেন। তার মন গলে শুধু একটি মিষ্টিতেই, একটি রসগোল্লা। আর এই রীতির স্মরণেই পালিত হয় আজকের রসগোল্লা দিবস। হাজারো মানুষ রথের দড়ি ধরে টেনে নেয় দেবতাদের। কারণ এটি শুধু ঐতিহ্য নয়, এটি পাপমোচনের পথ। মানুষের ঈশ্বরের সঙ্গে একাত্ম হওয়ার অনুভব যেন ছুঁয়ে যায় আকাশ।
জয় জগন্নাথ। আপনারা কোথা থেকে এসেছেন? কলকাতা। জগন্নাথের টানে?
হ্যাঁ, জগন্নাথের টানে সোনাবেশ দেখতে এসেছি।
ঠিক আছে।
আমার দাদার সোনাবেশ দেখার খুব শখ, সারা জীবনের শখ, আর এটা আজকে এবার পূর্ণ করে দিলাম।
ওকে।
2025-এর বাহুড়া যাত্রা ছিল আরও সুসংগঠিত। ড্রোন নজরদারি, আধুনিক প্রযুক্তি ও হাজারো সেবাকর্মী এই উৎসবকে করেছিল নিখুঁত। উৎসব আর নিরাপত্তার এমন সহাবস্থান সত্যিই প্রশংসনীয়। উল্টোরথ শুধু ফিরে আসা নয়, এ এক আত্মার পরিশুদ্ধি, ভক্তির বিজয় এবং এক চিরন্তন বন্ধনের মহোৎসব। পুরী আবার অপেক্ষা করবে আগামী বছরের জন্য।
দেখলেন তো উল্টো রথ এবং সোনাবেশ। সত্যি প্রভু জগন্নাথ দেবের অশেষ কৃপা সারা মানুষের মধ্যে ছড়িয়ে আছে। তাই আমরা না কখনো ভেদাভেদ যেন ভুলে যাই, আমরা যেন ভেদাভেদ না করি। কোনো কিছু কিন্তু করা যায় না, যেটা গড়ে ওঠে সেটাকেই প্রাণবন্ত করতে হয়, এটাই নিয়ম। এই পুরী জগন্নাথ ধাম কিন্তু চারটে ধামের মধ্যে একটি ধাম। অতএব যারা পারবেন একবার করে পুরী আসবেন, এটুকু অনুরোধ। ভাল লাগবে এবং মনের দিক দিয়ে আপনারা খুব আপ্লুত হবেন, আনন্দিত হবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট এপিসোডে অন্য কোনো অনুসন্ধান নিয়ে। নমস্কার।
Khonj 24, সত্যের খোঁজে, সত্যের সাথে।